আচ্ছা, আপনি কি এই শাপলা টোয়ান?
হয়।
আচ্ছা, এই আডি বেচেন কত করিয়া?
20টা।
20 টাকা বৃষ্টি বাদলে কাজ করতে পারেন না?
হয়। না।
কেন ওই বৃষ্টিতে কাজ করতে পারেন না? না, এই ডরের নাম গিয়ে এই আপনার এই শাপলা উড়ান।
না। হ্যাঁ।
তা শুনছেন যে রাসেল ভাইপার আইছে বাংলাদেশে? রাসেল ভাইপার সাপ শুনছেন?
হ্যাঁ। হ্যাঁ।
বিষাক্ত সাপ।
হ্যাঁ।
আচ্ছা, যদি এই ডরের ভিতরে নামলি আপনার যদি এই সাপে কামড়ায় তখন আপনার কি হবে কন দি?
কি কি হবে?
আপনার ছোট মোটর কি হবে?
কি হবে?
কি হবে মনে করেন ওরা তিন হয়ে যাবে না?
হ্যাঁ।
হ্যাঁ, তখন আপনার পরিস্থিতি কি হবে কন?
হ্যাঁ। কি হবে?
তাহলে ওগো দেখবে কেটা কন? এই যে এইটা ঝুঁকি নিয়ে, এই যে ঝুঁকি নিয়ে এই বৃষ্টিতে, এই যে টিপ টিপ করিয়ে বৃষ্টি পড়তিছে, আপনি এই যে কষ্ট করতেছেন,
করবো কি উপায়?
তাহলে আপনার ওয়ার্ডের মেম্বার কে?
রোকা।
রোকা হুজুর। আচ্ছা, রোকা হুজুর কি আপনার কিছু দে?
হ্যাঁ।
কিছু দে না?
না।
কিচ্ছুই না?
না।
কি বলেন? আপনার নামে কি রেশন কার্ড আছে?
আছে।
আছে?
হুম।
তাহলে বলে কিছু দে না।
ওই খালি রেশন তো তা দিই, তাতে না।
একটা রেশন আছে। আচ্ছা, আপনার বউ বাইসে আছে? বউ মারা গেছে? আচ্ছা, বউ যদি মারা থাকে তাহলে তো আপনার নামে কোনো ভাতা হইছে?
না।
কোনো ভাতা হয় নাই?
না।
কপাল। দর্শক দেখতে পাচ্ছেন যে এনার কি দুরবস্থা, বউ বাইসে নেই। আপনার ছেলে পেলে কয়জন?
এক মাই একটা।
এক মেয়ে এক ছেলে।
হ্যাঁ।
ছেলের বয়স কত?
কয় বছর দিন?
কত, 10 বছর?
হ্যাঁ।
আর মেয়ের?
অত কইতে পারবেন
আপনাকে আপনি খান?
বেশি।
বিক্রি করেন?
হুম।
ও আচ্ছা, এই বিক্রি করেন কোন জায়গা?
কত জায়গা?
ফুলতলা বাজার। আর কোন জায়গা?
ও বাড়ি বাড়ি বেশি।
বাড়ি বাড়ি যেয়েও নিয়ে যেয়ে বিক্রি করেন, তাই বেচা কিনি হয় না?
হ্যাঁ।
যাক ভালো। এখন কি উঠাইতে নামবেন এই জায়গা না?
হ্যাঁ।
দেখেন নামেন তো এই জায়গা শাপলা পাইতে পারেন, অনেক শাপলা। এই জায়গা তো কচুরি, কচুরি বেশি, কচুরি।
ওই জায়গা বেশি।
ওই জায়গা যাবেন হয়, ওই মাথার দিকে যাই দেন, ওই দিকে পাইতে পারেন। দর্শক দেখতেই পাচ্ছেন যে মানুষের জীবনে কত রকমের কষ্ট আছে। এই লোকটি সারাদিন শাপলা টোয়াইয়ে তারপরে আপনার জীবি নির্বাহ করে, নিজের খোরাক মিটায় এই যে শাপলা বিক্রি করিয়া, দেখতে পাচ্ছেন। তবে ওনার পরিবারের ওনার স্ত্রী নেই, যার স্ত্রী মরে যায় তো কত কষ্ট হয় সে তো আপনারা বুঝতে পারছেন। আর দুটো ছেলে পেলে আছে। আশা করি এই ভিডিওটা সবাই দেখবেন, সবাই মাঝে শেয়ার করবেন। এরকমের ভিডিও আমার যদি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার সাথেই থাকবেন।